দেখো তোমাদের বাড়ি কি এত দুষ্টু বাচ্চা আছে? দেখো তোমরা একটু কি কাজটা করছে দেখো, সারাদিন এই জল নিয়ে খেলাধুলা। দেখো থালা বাসন যেখানে যা পাবে সব কিছু নিয়ে এসে এখানে বসবে, মানে আমার কাছেই বসবে, অন্য কোথাও যাবে না, ভয় আছে আবার। কেন কি এখন আবার বাইরে খুব ছেলে ধরা বেরিয়েছে না, সেই ভয়টা পাচ্ছে বাবু মশাই। তো দেখো এখানে ফ্যানটা চালিয়ে দিয়েছি, আর নিচে একটা ছোট ওর কাঁথা মানে পেতে দিয়েছিলাম, তো সেটার উপরে বসে বসে দেখো না বাবা। তো দেখো ওনার এই কটা জিনিসে হচ্ছে না খেলা, তো নিয়ে এসেছে আরেকটা মগ। দেখো তুমি ফ্রিজের থেকে জল নিয়ে এসেছো? তাই তুমি কি করছো? আর এদিকে আমি ওর পাশে শুয়ে আছি মেঝেতে, এত গরম লাগছে। সকালে একটু বৃষ্টি হয়েছিল, ভাবলাম ওয়েদারটা বাহ একটু ঠান্ডা ঠান্ডা হবে, কিন্তু হলোই না। আচ্ছা মানে তার চেয়ে বরং আরও বেশি গরম লাগছে এখন। তো স্নান দিনান করে পুজো দিয়ে গোপালকে খাইয়ে দিয়ে অর্ণবকে খাইয়ে ওকে স্নান করিয়ে, তো এখন উনি বলছে আমি একটু খেলা করব। তো যাই হোক বাইরে দিয়ে ঘোরে না, এটাই ভালো, ঘরে বসে বসে এইসব নিয়ে খেলাধুলা করে, কিন্তু ভয় লাগে ঠান্ডা না লেগে যায়। দেখো বাবা, যেটা তোমার বসতে দিয়েছি ওইটাই তো পুরো ভেজায় ফেলছো। কি খেলা খেলছো তুমি? কি খেলা বলে বাবা এটাকে?
ভালো খেলা।
ভালো খেলা? আচ্ছা, জানি না, ছোটবেলা আমরা অনেক এরকম খেলা করতাম, সত্যি এরকম খেলা করতাম। আমার তো মাঝে মধ্যে মনে হয় হয়তো আমি এরকম বড় হয়েই এসেছি, সেরকম ছোট ছিলাম না দেখো। কিন্তু এদের লাইফটাই ভালো। দেখো একটু ছোট্ট একটা খেলা নিয়ে কত মজায় আছে, কোনো চিন্তা ভাবনা টেনশন কিচ্ছু নেই। তো আমার সোনার কারোর নজর না লাগে, ওর জীবনটা যেন সুন্দর এরকমই থাকুক, হাসি খুশি খেলাধুলাতেই থাকুক। আস্তে আস্তে খেলো বাবা। তো thank you so much, ভিডিওটা পুরো দেখো, ছোট ছোট এরকম ভিডিও পেয়ে যাবা আমার পেজে, তো পেজটা প্লিজ ফলো করে নিও। আর আমাকে আর দেখালাম না, অন্য একটা ভিডিওতে দেখাবো। তো tata, thank you so much ভিডিওটা দেখার জন্য।